যারা যারা লাইভটা দেখতে পাচ্ছেন কাইন্ডলি শেয়ার করে দিবেন, দ্রুত জয়েন করে ফেলেন। আমি লাইভটাকে দেখে শেষ করব, খুব দ্রুত শেষ করব, খুব বেশি সময় নেব না আপনাদের। যারা যারা দেখতে পাচ্ছেন কাইন্ডলি শেয়ার করে দিবেন। আমি দেখানো শুরু করছি। শুরুতে আমি দেখাবো হচ্ছে কিছু কাতান শাড়ি, যেহেতু সামনে ঈদ, তো মানে মোটামুটি একটা ভালো শাড়ি, কাতান শাড়ি বলেন বা যে কোনো একটা ভালো শাড়ি কিন্তু সবাই প্রেফার করে পরার জন্য। তো আমি অল্প কিছু কাতান শাড়ি দেখাবো, যার যেটা ভালো লাগবে খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন আজকে। সো যার যেটা ভালো লাগবে দ্রুত ইনবক্স করে দেবেন, খুব দ্রুত ইনবক্স করে দিবেন। আমি দেখানো শুরু করছি। প্রথমে আমি একটা সুন্দর মিষ্টি কালার কাতান শাড়ি দেখাচ্ছি, সফট সিল্ক কাতান শাড়ি যেটাকে বলে। এটা হচ্ছে ঠিক সফট সিল্ক কাতান শাড়ি, খুবই মিষ্টি কালার। এখন যে কালারটা আপনারা দেখতে পাচ্ছেন ঠিক এইরকম একটা টোন হবে এই শাড়িটার। শাড়িটা যদিও মিষ্টি কালার, কিন্তু তারপরেও কিন্তু এটা একটা ডুয়েল টোনের শেড দিবে। পুরো শাড়িটাতে এইরকম করে চওড়া করে গোল্ডেন কালারে পার করা থাকবে। দেখতে পাচ্ছেন গোল্ডেন জরি সুতার কাজ, এখানে কিন্তু সবই সুতোর কাজ, কোনো হচ্ছে প্রিন্ট পাবেন না আপনারা। এবং সাথে এরকম ছোট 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 করে মিনাকারি করা থাকবে। পুরো শাড়ির পোর্শনটা এরকম হবে। ক্যামেরার কারণে কিন্তু কালারে একটু ডিফারেন্স হতে পারে। আমি প্রত্যেকটা শাড়ি কালার মুখে বলে দিব যে কীরকম হবে, সো আপনারা ওইভাবে বুঝে শুনে অর্ডার কনফার্ম করবেন। যেহেতু ডিসকাউন্টেড প্রোডাক্ট, সো কিন্তু মানে একদম কনফার্ম হয়ে তারপর অর্ডার করবেন, ঠিক আছে? এরকম হচ্ছে কাজ করা থাকবে পুরোটা শাড়ি জুড়ে, পুরোটা শাড়িতে এরকম কাজ করা থাকবে। এটা হচ্ছে শাড়ির বডি পোর্শনটা। এবার আমি আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। আঁচলটা পুরোটাই হচ্ছে জরি সুতার কাজ করা থাকবে, এভাবে গোল্ডেন জরি সুতার কিন্তু কাজ করা থাকবে পুরো আঁচলটাতে, এবং মিনাকারি কাজগুলো থাকবে এরকম। আমি সামনে থেকে একটু দেখিয়ে দিচ্ছি যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়। এভাবে করে পুরো শাড়িটাতে কিন্তু কাজ করা থাকবে। তো এটা হচ্ছে আঁচলের পোর্শন। যার যেটা ভালো লাগবে কাইন্ডলি দ্রুত স্ক্রিনশট নেবেন এবং ইনবক্স করে দেবেন আমাদেরকে। শাড়ির স্ক্রিনশট নেবেন এবং হচ্ছে নাম, ফোন নাম্বার, আপনার অ্যাড্রেসটার ডিটেলস দিয়ে আমাদেরকে ইনবক্স করে দেবেন নন্দিতা পেজে।
এই শাড়িগুলোর রেগুলার মূল্য ছিল হচ্ছে 1200 টাকা, যেটা এখন আপনারা ডিসকাউন্টে আজকে পেয়ে যাচ্ছেন মাত্র 850 টাকা, মানে এতটা রিজনেবলে পেয়ে যাচ্ছেন। তো কেউ মিস করবেন না, যার যার ভালো লাগবে কাইন্ডলি দ্রুত স্ক্রিনশট নিয়ে নেবেন। এই শাড়িটা আমরা আপনাকে হয়তোবা হায়েস্ট হলে তিনজনকে দিতে পারবো, মাত্র 3 পিস অ্যাভেলেবেল আছে, এটা মাত্র 3 পিস অ্যাভেলেবেল আছে। যার যার ভালো লাগবে কাইন্ডলি স্ক্রিনশট নেবেন, তারপরে নন্দিতার পেজে হচ্ছে ইনবক্স করে দিবেন। আপনারা চাইলে আমাদের nandonik পেজেও ইনবক্স করতে পারেন, সেক্ষেত্রে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি পরবর্তী শাড়ি দেখানো শুরু করব। এবার আমি পরবর্তী একটা শাড়ি দেখানো শুরু করছি। এটাও একটা কাতান শাড়ি, এটা একটা সিল্ক কাতান না, তো এটা সিল্ক কাতান যেরকম একদম সফট হয় ওই রকম সফট হবে না, বাট এটাও একটা কাতান শাড়ি, ঠিক আছে। এটাও একটা কাতান শাড়ি, পুরোটাই মোটামুটি ফ্লোরাল মোটিভের মধ্যে কিন্তু আপনারা এই কাতান শাড়িটা পাচ্ছেন। এটাও কিন্তু খুব ডুয়েল টোনার একটা শেড দিবে। এটার পার্টটা আপনারা দেখতে পাচ্ছেন কয়েকটা কালারের কম্বিনেশন, ঠিক আছে। এখানে একটু গোল্ডেন শেড আছে, এখানে হচ্ছে একটু ব্রাউনিশ টাইপের একটা ডার্ক ব্রাউন বলা চলে, ডার্ক ব্রাউন টাইপের একটা শেড আছে। এরপর নিচে তো আপনারা দেখতেই পাচ্ছেন এগুলো এবং লালের একটা কম্বিনেশন আছে। এটার দুটো পার কিন্তু দুই রকম, দেখেন এই পারটাতে হচ্ছে এরকম দুইটা ভাগ থাকবে, ঠিক আছে। আর আরেকটা পার আমি দেখাচ্ছি, সেটা হচ্ছে এই রকমটা থাকবে, ঠিক আছে। দুটো ভাগ থাকবে, বাট এই সাইডে আপনার পাড়টা একটু চওড়া বেশি, যার কারণে এখানে 3-4টা লতা আছে। বাট এই পাশটা কিন্তু আপনারা একটাই লতা পাচ্ছেন, ঠিক আছে। দুই সাইডের পাড়টা কিন্তু আপনারা দুই রকম পাচ্ছেন, ঠিক আছে। পুরো শাড়িতে থাকবে এরকম লতানো লতানো ফ্লোরাল প্রিন্টের মধ্যে একটা কাতান শাড়ি, খুবই চমৎকার এবং ইউনিক একটা ডিজাইন আমি বলবো। এটা আপনারা অ্যাভেলেবেল পাবেন না কিন্তু এই ডিজাইনটা। সো যার যার ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে নেবেন। আমি আঁচলটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে পুরো শাড়ির আঁচলের পোর্শনটা, খুবই সুন্দর, খুবই ইউনিক এবং হচ্ছে রেয়ার একটা কালার কম্বিনেশন। আসলে এই কালার কম্বিনেশনের শাড়িগুলো কিন্তু আপনারা সহজে পাবেন না। খুবই সুন্দর, যার যার ভালো লাগবে কাইন্ডলি স্ক্রিনশট নিয়ে নেবেন। শাড়িটার প্রাইস হচ্ছে, রেগুলার প্রাইস ছিল 1000 টাকা, রেগুলার প্রাইস ছিল 1000 টাকা, যেটা আপনারা এখন পেয়ে যাবেন মাত্র 780 টাকায়, মাত্র 780 টাকা। মানে এত রিজনেবলে আপনারা আসলে এইরকম লেভেলের সুন্দর শাড়ি পাবেন কি না সন্দেহ আছে। তো আজকেই যার যার দরকার দ্রুত ইনবক্স করবেন, দ্রুত।
এটার কোয়ান্টিটি কিন্তু খুবই কম আছে, মাত্র 2 পিস আছে। যার যার লাগবে ইনবক্স করে দিবেন স্ক্রিনশট নিয়ে। দুইজন আপুকেই দিতে পারবো, আসলে এর চেয়ে বেশি দিতে পারবো না। তো যার যার লাগবে খুব দ্রুত, বসে থাকবেন না, দ্রুত দিয়ে দিবেন ইনবক্স করে। এই শাড়িগুলোর জন্য আপনারা আমাদের নন্দিতা পেজে ইনবক্স করতে পারেন। এছাড়া আমাদের আরও একটা পেজ আছে nandonik, চাইলে আপনারা সেখানেও স্ক্রিনশটটা দিতে পারেন। যেই পেজে আপনারা স্ক্রিনশট দেন না কেন শাড়িটা আপনারা পেয়ে যাবেন খুবই রিজনেবল মূল্যে। এই ডিসকাউন্ট কিন্তু আসলে স্টক যতটুকু সময় আছে ততটুকু সময়ের মধ্যেই আপনারা পাবেন। স্টক যখন শেষ হয়ে যাবে এরপরে কিন্তু এই শাড়িগুলো আর পাবেন না। আর আবারও বলছি, যেহেতু এগুলো ডিসকাউন্টেড প্রোডাক্ট, অবশ্যই অবশ্যই 100% কনফার্ম হয়ে অর্ডার কনফার্ম করবেন। কেউ হচ্ছে মানে মন চাইলো একটা অর্ডার দিয়ে দিলাম এরকম করবেন না। এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, কারণ একেবারে একেবারে লস প্রাইসে আমি প্রোডাক্টগুলো দিয়ে দিচ্ছি। তো যারা 100% কনফার্ম শুধুমাত্র তারাই আমাদেরকে অর্ডারটা প্লেস করবেন, ঠিক আছে? আমি চলে যাচ্ছি পরবর্তী শাড়িতে। এখন দেখাচ্ছি খুব সুন্দর একটা গ্রিন কালারের কম্বিনেশন, গ্রিন এবং গোল্ডেনের সাথে একটা কম্বিনেশন। ঈদ মানে একটা গর্জিয়াস আসলে কিছু দরকার, তো এরকম গর্জিয়াস শাড়িগুলো শুধুমাত্র ঈদেই কিন্তু খুব ভালো মানায়। এছাড়াও ঈদের পরবর্তীতে হচ্ছে আমরা বিভিন্ন রকমের অকেশন থাকে আমাদের, তো দেখা যায় যে বিয়ে বলেন বা বিভিন্ন অকেশনে এই ধরনের শাড়িগুলো কিন্তু খুব সুন্দর মানিয়ে যায়। এই শাড়িটা আপনারা দেখেন পুরো গ্রিন শাড়ির মধ্যে গোল্ডেন কালারের কাজ করা আছে, সাথে কিন্তু এই যে বিভিন্ন কালারের সুতা দিয়ে মিনাকারি কাজ করা আছে পুরোটা বডি পোর্শনে, পুরোটা বডি পোর্শনে কিন্তু আপনারা কাজ পাবেন। এটা হচ্ছে পাড়ের অংশটা, খুব চওড়া করে একটা পাড় দেওয়া আছে। এবার আমরা আঁচলের পোর্শনটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আঁচলের পোর্শনটা, পুরোটা আঁচলের পোর্শনে হচ্ছে গ্রিন কালার সাথে গোল্ডেনের খুব সুন্দর একটা কম্বিনেশন, পাতা পাতা মোটিফে আপনারা এই শাড়ির আঁচলটা পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর একটা কালার, খুবই সুন্দর। যার যার ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট নিয়ে নান্দনিকের পেজে অথবা নন্দিতার পেজে, যে কোনো পেজে আপনারা ইনবক্স করতে পারেন। দুটোই আমাদের পেজ, তো যে কোনো পেজে ইনবক্স করলে আপনারা পেয়ে যাবেন। যেহেতু ডিসকাউন্টেড শাড়ি, দেখবেন যে খুব দ্রুত ইনবক্স না করলে আপনারা পাবেন না। এটা হচ্ছে একটা পিসই আছে, যার ভালো লাগবে কাইন্ডলি স্ক্রিনশট নেবেন এবং নন্দিতার পেজে হচ্ছে ইনবক্স করে দিবেন। এই শাড়িটার রেগুলার মূল্য ছিল হচ্ছে 1200 টাকা, যেটা এখন আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র, এটা ছিল 1200 টাকা, এখন আপনারা ডিসকাউন্টে পেয়ে যাবেন মাত্র 850 টাকায়, মাত্র 850 টাকা। আমি পরবর্তীতে আরেকটি শাড়ি দেখিয়ে দিচ্ছি। এই শাড়িটা যার ভালো লাগবে কাইন্ডলি স্ক্রিনশট নেবেন এবং নন্দিতার পেজে ইনবক্স করে দেবেন।
কেউ চাইলে আমাদের nandonik পেজেও ইনবক্স করতে পারবেন, ওটা আমাদেরই একটা পেজ। সো যে কোনো পেজে আপনি ইনবক্স করতে পারেন এবং সেক্ষেত্রে আপনি এই ডিসকাউন্ট প্রাইসটাই অ্যাভেল করতে পারবেন। স্টক থাকা পর্যন্তই কিন্তু আপনারা শুধু এই ডিসকাউন্টটা পাবেন, স্টক শেষ হয়ে গেলে কিন্তু এই ডিসকাউন্টটা আর পাবেন না। আমি লাইভের পরে চেষ্টা করবো শাড়িগুলোর ছবি আপলোড করে দেওয়ার জন্য। এখন আরেকটা শাড়ি দেখাচ্ছি, এটা হচ্ছে পুরোটা টাঙ্গাইল সিল্ক শাড়ি। টাঙ্গাইল সিল্ক শাড়ি। এই শাড়িটা খুব সুন্দর একটা হট পিঙ্ক কালার, ঠিক ক্যামেরাতে যেমন দেখতে পাচ্ছেন ওই রকমই কিন্তু দেখাবে। লাইভে যেই কালারটা আপনারা দেখতে পাচ্ছেন, এটার কিন্তু কুচি শাড়ি, অর্থাৎ কুচির পোর্শনটা কিন্তু খুব সুন্দর একটা মেরুন কালার হবে। আমি পাড়টা দেখিয়ে দিচ্ছি, ঠিক এই যে এরকম গোল্ডেন সুতার কাজ দিয়ে পুরো পাড়টা করা থাকবে, গোল্ডেন জরি সুতোর কাজ কিন্তু এটা। সো গোল্ডেন জরি সুতোর কাজ দিয়ে এরকম করে পুরো পাড়টা কিন্তু করা থাকতেছে। এটা হচ্ছে শাড়িটার বডি পোর্শনটা, ঠিক আছে। কুচির পোর্শনটা আপনারা ডিফারেন্ট কালারে পেয়ে যাবেন। কুচির পোর্শনটা আমরা দেখাচ্ছি, এটা হচ্ছে আপনারা একটু মেরুন বেজের উপরে পাবেন, ঠিক এরকম, ঠিক আছে। এরকম মেরুন কালারের মধ্যে আপনারা কুচি পোর্শনটা পেয়ে যাবেন। এই শাড়িটাতে কিন্তু আপনাদের ব্লাউজ পিস থাকবে, ব্লাউজ পিসটাও ঠিক এরকমই হবে মেরুন কালারের মধ্যে। ওকে, ব্লাউজ পিসটাও কিন্তু এরকম মেরুন কালারের মধ্যে এইরকম করে পাড় দেওয়া থাকবে, ঠিক আছে। এবার আমি চলে যাচ্ছি শাড়িটার আঁচলের পোর্শনটাতে। এই যে পুরো আঁচলটা দেখেন এরকম থাকবে মেরুন কালারের মধ্যে, খুব সুন্দর করে করা থাকবে। তো এটা হচ্ছে মেরুন এবং হট পিঙ্কের কম্বিনেশনের একটা শাড়ি। তো যার যার ভালো লাগবে কাইন্ডলি স্ক্রিনশট নেবেন এবং নন্দিতা পেজে ইনবক্স করে দেবেন। যার যার ভালো লাগবে প্লিজ দ্রুত স্ক্রিনশট নিয়ে নেন। এটা হচ্ছে কিন্তু টোটালি টাঙ্গাইল সিল্ক শাড়ি, এটা হচ্ছে টোটালি টাঙ্গাইল সিল্ক শাড়ি। এই শাড়িটার রেগুলার মূল্য হচ্ছে 1400 টাকা। এই শাড়িটার রেগুলার মূল্য হচ্ছে 1400 টাকা। তো যার যার ভালো লাগবে কাইন্ডলি ইনবক্স করে দিবেন। আমরা ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি শাড়িটা, ডিসকাউন্টে পাবেন মাত্র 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 990 টাকায়, মাত্র 990 টাকায়। মানে লস প্রাইসের চেয়েও যদি কিছু কম থাকে সেটা, এর চেয়ে কমে এই শাড়ি কোথাও পাবেন না আপনারা। সো যাদের ভালো লাগবে কাইন্ডলি ইনবক্স করে দিবেন স্ক্রিনশট নিয়ে, এবং স্টক শেষ হওয়া মাত্রই কিন্তু শাড়িগুলো আপনারা আর পাচ্ছেন না। শুধুমাত্র যে কটা শাড়ি স্টকে আছে সেই কটা শাড়ি কিন্তু আপনারা পাবেন, এরপরে এই ডিসকাউন্ট প্রাইসটা কিন্তু আর থাকছে না, ঠিক আছে। তো আমি আজকে হচ্ছে একটা টাঙ্গাইল সিল্ক শাড়ি দেখালাম, এর সাথে যে কাতান শাড়িগুলো দেখালাম আমি প্রত্যেকটা কালার সামনে রাখছি, যার যেটা ভালো লাগবে কাইন্ডলি স্ক্রিনশট নেবেন এবং ইনবক্স করে দিবেন। আমি লাইভটা শেষ করব, আজকে আর কোনো শাড়ি দেখাবো না, খুবই অল্প কিছু শাড়ি দেখাবো।
যার যেটা ভালো লাগবে কাইন্ডলি স্ক্রিনশট নেবেন এবং অবশ্যই অর্ডার কনফার্ম করার আগে আপনি 100% শিওর হয়ে নেবেন, 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন। নন্দিতা পেজে প্রত্যেকটা প্রোডাক্ট ক্যাশ অন ডেলিভারিতে যাবে। ইনসাইড ঢাকা যারা অর্ডার করবেন তাদের ডেলিভারি চার্জ থাকবে 80 টাকা। ডেলিভারি ম্যানের সামনে অবশ্যই প্রোডাক্ট চেক করে রাখবেন, ভালো না লাগলে ডেলিভারি চার্জ দিয়ে ডেলিভারি ম্যানের কাছে প্রোডাক্টটি রিটার্ন করবেন। ডেলিভারি ম্যান চলে আসার পর কোনো প্রকারের অভিযোগ গ্রহণযোগ্য হবে না। আর আউটসাইড ঢাকার আপুরা যারা আছেন অর্ডার করতে হলে অবশ্যই 200 টাকা বিকাশ করতে হবে এবং বাকি টাকাটা আপনারা ক্যাশ অন ডেলিভারিতে পাবেন। যদি ভালো না লাগে ডেলিভারি ম্যানের সামনে রিটার্ন করে দিবেন, আপনাদের কোনো ডেলিভারি চার্জ দিতে হবে না, কারণ যেহেতু অলরেডি আপনারা 200 টাকা অ্যাডভান্স করেছেন, সেক্ষেত্রে আপনারা 200 টাকা কিন্তু ফেরত পাবেন না। আশা করি কারো বুঝতে কোনো সমস্যা নেই। যদি থাকে কমেন্টে আমাকে জানাবেন বা ইনবক্সে জানাবেন। আর 100% শিওর হয়ে অর্ডার কনফার্ম করবেন, স্ক্রিনশট নিয়ে দ্রুত ইনবক্সে চলে যাবেন এবং হচ্ছে আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে অর্ডার করবেন। যেহেতু এখন রমজান মাস চলছে, সো প্লিজ কেউ হাই হ্যালো করার জন্য ইনবক্সে যাবেন না। শুধুমাত্র আপনার অর্ডারটা প্লেস করবেন, আপনার নাম, ঠিকানা, অ্যাড্রেস, ফোন নাম্বার এবং যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন তার স্ক্রিনশটটা দেবেন, তাহলে আপনার অর্ডারটা কনফার্ম করা হবে। এছাড়া কোনো রকমের হাই হ্যালো করার জন্য ইনবক্সে যাবেন না। আশা করছি সবাই স্ক্রিনশট নেওয়া হয়ে গিয়েছে। আমি লাইভটা এখন শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। নন্দিতা বা nandonik দুইটা পেজের সাথেই থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে আবারও কোনো লাইভ সেশনে দেখা হবে আপনাদের সাথে, হয়তোবা আবারও কোনো ডিসকাউন্টেড প্রোডাক্ট নিয়ে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।